তারপরে আপনার হাউস পরা মানে যা আছে এলাকা সব মানে ডুইবা এই ধরনের আনাইলে কোমর পর্যন্ত পানি হয়ে যায়। কিন্তু এগুলো কি আমরা মানে এগুলো আমাকে সহ্য করে থাকতে হইতেছে, কিছু করার নাই। আমার নিজের চোখে দেখা এন দিয়ে একটা হুন্ডা পর্যন্ত বেড়ে গেছে, তারপরে তারা মানে এটা লাগাইবো না, ড্রেন মানে লাইন ড্রেন লাইনে নিয়ে নেই, স্ল্যাব নাই গিয়ে। তাহলে এগুলো একটা বাচ্চাও তো বইরা যেতে পারে হঠাৎ।
তো রেগুলারে যখন বৃষ্টি দিয়ে ভরাট হয়ে যায় প্রায় প্রায় মানুষ পড়ে, বয়স্ক মুরব্বী মানুষ পড়ছিল পাঞ্জাবি পরা, উনিও চলে যাইতে ধরছে, পরে ওনাকে হাত ধরে টাইনা ওঠানো হয়েছে। আপনার যখন পানি ভরাট হয় তখন তো আর স্রোত আরো বেড়ে যায়, এই জন্য পড়ে গেলে আর থাকতে পারে না মানুষ। কারণ এটা তো ফুটপাত, ফুটপাত মানুষ হাঁটার জায়গা নাই। একটা গাড়ি যখন আপনার মেন রোডে ভরাট হয়ে যায় তখন রাস্তা যাওয়ার মতন কোনো লোক জায়গা নাই। এটা আসলে কাজ করা উচিত, এটা ওনাদের নজরে রাখা দরকার। কিন্তু প্রতিটা স্ল্যাবেই খোলা, এটা আসলে সমস্যা, এটা অনেক মানুষ পড়ে। এখানে আমি একদিন একটা বাচ্চা সহ তো পুরা চলে গেছিলো, ভাগ্যেশ যে ওনার বাবার কোলে ছিল, মায়ের কোলে থাকলে মহিলা মানুষ আটকাইতে পারতো না, চলে যেত, বাচ্চা সহ চলে যেত।
নামে গার্জেনে ফোন দিল, কয় পাঁচ মিনিটে আমি আসতে আসি, এই সময় পড়ে গেছে, একটা দশের দিকে পনেরো দিকে পড়ছে। না না হসপিটাল, হ্যাঁ হসপিটালের জন্য কাজ করতো, মানে ওষুধ কোম্পানি চাকরি করতো, কোম্পানিতে জব করতো। তো উনি এখানে এসে ভিজিট করে ওনাদের।
না, এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই, না এখন পর্যন্ত কোনো আপনার আশা পাই নাই আপনার কাজ করবে কি করবে না, এরকম কোনো সিদ্ধান্ত আসে নাই আমাদের কাছে।
দায়বদ্ধতা না, জবাবদিহিতা থাকলে বাংলাদেশের প্রত্যেকটা লোকের যদি জবাবদিহিতা থাকতো তাহলে আজকে এরকম গাজীপুর সিটি এরকম দুইটা চালান যাইতো, যে মানে কর আসে এরকম গাজীপুর সিটি দুইটা চালান যাইতো। এরা তো মনে করেন যাই প্রশাসনে যায় মানে ক্ষমতায় যায় তাই মনে করেন দুই দিন পরে মনে করেন টিয়া পয়সা নিয়ে সিঙ্গাপুরে যায় বাড়ি করব, কিন্তু এই জায়গায় আমরা সাধারণ যারা জনগণ তাদের তাদের খোঁজ খবর নিব না। এটাই তো, এটা আপনারা আপনারা যারা সাংবাদিক আছেন তারা বলবেন।
এটা আসলে স্ল্যাবটা দিলে সবচেয়ে ভালো হইতো। আর কি কম আমরা আমগো আর কওয়ার কি আছে, কোন যাই গেল লেট হয়ে গেল, স্ল্যাবটা দিলে ভালো হয়, আমরা এটাই চাই।
আমার মনে হয় এটা যারা সিটি মেয়রের দায়িত্ব, যে সিটি মেয়রে এটা দেখাশোনা করে, মানুষের থেকে টাকা নেয়, ও এটা লোক লাগাই রাখবো, এটা দেখবো দেখি। তারপরে এখন পড়ে গেলে কেউ ঘুমের ঘরে থাকে, বাসে তো নামে ছোট মানুষ পড়ে গেলে তো শেষ, স্রোতে নিয়ে যাবো। এখন এই রুগী এখানে পড়লে তো আর মানুষ বাঁচতে পারে না, নির্ঘাত মৃত্যু। এর জন্য সিটি মেয়র দায়ী, সরকার দায়ী, সরকারের সিআইডি আছে, তদন্ত করে দেখবো কেন এটা খোলা রাখবে। একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন, এই তো মাসের পর মাস খোলা রয়ে গেছে। খোলা থাকলে মানুষ পড়বো, ঘুমের ঘরে এক দুইজন হাঁটিয়ে দিতেছে, একদম ধাক্কা মারলে ধাক্কা লাগিয়ে পড়ে গেল, পড়ে গেল তো শেষ। তাহলে এটা অবশ্য প্রয়োজন, যতগুলো দরকার সবগুলো পুরো করা উচিত, যা গণলে যতগুলো হয়। এই অবশ্য স্ল্যাবের দরকার, স্ল্যাব দিলে রাস্তাটা সমান হবো, সমান হওয়ার পরে মানুষ হাঁটবো। আমি দুইজন হাঁটি গেলাম, একজন একটু ধাক্কা মারলেও পড়ে গেল, আর তো বাঁচলো না। তো অবশ্য পড়ার মতো কেন চোখে পড়ে না? সিসিটিভি ক্যামেরার মধ্যে দুনিয়ার সবকিছু যদি পড়ে, তো এটা পড়ে না কেন? মানুষে যা যা যাতায়াত করতে আসে ওরা সবাই দেখতেছে না, অবশ্য হইতেছে না।
না, আমি বলতেছি যে এখানে যে কোনো সময় একটা অটো বলেন, প্রাইভেট কার বলেন, যে কোনো গাড়ি এখানে পড়ে যেতে পারে। এত বড় গর্ত, এটা সব জায়গা পুরো রাস্তার এখান দিয়ে আপনার সব জায়গায় এই ধরনের, এবং কোনো স্ল্যাব আসে নাই। তাহলে এটা মনে করেন প্রশাসনের ইয়ে গাফিলাতি, তারপরে কিন্তু এটা উভয় মিলে এটা করা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। এখানে যে কোনো মানুষ পড়তে পারে। যে পরিস্থিতি দেখেন, রোড এই পর্যন্ত কোমর পর্যন্ত পানি হয়ে যায়, তারপরে কিভাবে এইভাবে রাস্তাগুলো ফেলে রাখে। না না, এখন গুরুত্বপূর্ণ, এখন এই মুহূর্তে একটা ডিসিশন নেওয়া উচিত। এটা যারা দায়িত্ব আছে সিটি কর্পোরেশনের, যারা ইয়ে ইয়ে থেকে দায়িত্ব আছে ডিসি অফিস থেকে, যেভাবেই হোক এটারে এখনই এখনো পর্যন্ত এখানে কিছু করা হয় না। এটা কিভাবে চলে? এটা কি একটা দেশ? এটা দেশ হলো? দেশের ইয়ে চললো বলেন?
রুগী নিয়ে আসে তখন একটা এক রুগী নিয়ে ভিতরে যাওয়ার মতো কোনো সুযোগ থাকে না। ওষুধ কোম্পানির লোকেরা হুন্ডা নিয়ে বাইক নিয়ে খাড়াইয়া থাকে, অ্যাম্বুলেন্স খাড়াইয়া থাকে। সাধারণ একটা লোক সাধারণ লোক পারাপার হইতে পারে না। সাধারণ লোক পারাপারি হইতে গেলে দেখা গেছে কারো ধাক্কা খাইয়া ডেনে যাইতে পারে, অটো চাপ দেয়, বাসে চাপ দেয়, এটা বাসে চাপ দেয়, অটো চাপ দেয়, মানুষের জানের কোনো নিরাপত্তা থাকে না এখানে। এটা সিটি কর্পোরেশন তারা কইতে পারবে এগুলা।
গুপ্ত এটা তো পানি আইলে পড়ে যায় মানুষ, দেয় মতো পড়ে যায় মানুষ। এত মানে এই এরা গাফিলতির কারণে এটা করে না। এটা মনে করেন যে আমরা সামাজিক আছে, আমরা তো এ আইসা আইতাছেন যাইতাছেন, আর অনেক অনেক সামাজিক আইতাছে যাইতাছে, এটা তো তারা এটা গুরুত্বপূর্ণ, কেউ কেউ কিছু করে না।
ফুটপাতে এই ডাবের দোকান বসে, ফুটপাতে আপনার ভ্যান বসে, ফুটপাতে বিভিন্ন ধরনের লোক বসে। তাইলে আমি হাসপাতালে একটা রুগী লইয়ে কীভাবে যাব? হাসপাতাল থেকে একটা রুগী লইয়ে কীভাবে বাইর হবো? এখানে মাসে বা দুই মাস অন্তরে ড্রেন পরিষ্কার করা, সাফ করা, এগুলা তারা করে না, এটা প্রশাসনে করে না, এটা তো তাদের দায়িত্ব, সিটি কর্পোরেশনের দায়িত্ব।